বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষই এটা জানি না যে আমরা এই পৃথিবীতে কেন জন্মগ্রহণ করেছি। ভগবান আসলে আমাদের থেকে কী চায় আমরা অধিকাংশ মানুষই এটা বুঝতে পারি না। লেখিকা Christine caine তার লেখা বই Unstoppable এ মানুষকে তাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করেছেন এবং আমাদের জন্য ভগবান যেই পথ বেছে নিয়েছে সেই পথে চলার নির্দেশ দিয়েছেন। লেখিকা বলেছেন, ঈশ্বর আমাদের প্রত্যেককেই বড় কোনো কাজের জন্য বেছে রেখেছেন। তিনি বলেছেন তার নিজের জীবনেও একটা সময় কোনো উদ্দেশ্য ছিল না। তারপর অলিম্পিক রিলে রেসের দ্বারা তিনি একদিন প্রভাবিত হন এবং সিদ্ধান্ত নেন পুরো বিশ্বে তিনি এই রিলে রেসের মতো একটা দল গঠন করে মানব পাচার বন্ধ করবেন। লেখিকা তার এই দলের নাম A21 রাখেন। লেখিকা বলেছেন, ঈশ্বর তার সাথে সবসময় ছিল বলেই তিনি এই কঠিন কাজে অপ্রতিরোধ্য ছিল। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই বইয়ের মূল বিষয় শেয়ার করব, যাতে আপনারাও ঈশ্বরের দেখানো পথে হেঁটে জীবনে সফল হতে পারেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর, ঈশ্বরের ঐশ্বরিক রিলে রেসে আপনার ভূমিকা আলিঙ্গন করুন। লেখিকা বলেছেন, ঐশ্বরিক রিলে রেস হলো মানবতার জন্য ঈশ্বরের চিরন্তন পরিকল্পনা, যেখানে প্রতিটা ঈশ্বর বিশ্বাসী মানুষ তাদের রিলের লাঠি পরবর্তী ঈশ্বর বিশ্বাসী মানুষের কাছে পাস করে দেন। এই রেস একটা নির্দিষ্ট সময় বা স্থানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রজন্ম ধরে বিস্তৃত এবং সমস্ত পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে। প্রত্যেক ক্রিশ্চিয়ানকে তাদের অনন্য অংশ চালানোর জন্য বলা হয় বিশ্বের কাছে ঈশ্বরের প্রেম এবং সত্যের বার্তা বহন করে। ঈশ্বর আপনাকে ইতিহাসের এই সময় এবং স্থানের জন্য বিশেষভাবে বেছে নিয়েছেন তার উদ্দেশ্য পূরণ করার জন্য আপনাকে অনন্য উপহার এবং প্রতিভা দিয়ে সজ্জিত করেছেন। আপনার দৌড় শুধুমাত্র ব্যক্তিগত আধ্যাত্মিক বৃদ্ধি সম্পর্কে নয়, বরং আপনার চারপাশের বিশ্বকে প্রভাবিত করবার বিষয়। আপনি প্রস্তুত বোধ করুন বা না করুন, ঈশ্বর আপনাকে তার ঐশ্বরিক পরিকল্পনায় আপনার ভূমিকা পালন করার যোগ্য বলে মনে করেছেন। দু নম্বর, ঈশ্বরের শক্তির ওপর নির্ভর করুন, আপনার নিজের সীমাবদ্ধতার উপরে নয়। লেখিকা বলেছেন, কোনো অপ্রতিরোধ্য কাজ বা চ্যালেঞ্জের সম্মুখীন হলে আমাদের সীমাবদ্ধতার উপরে ফোকাস করা স্বাভাবিক, কিন্তু এর পরিবর্তে আমাদেরকে ঈশ্বরের সীমাহীন সম্পদের উপরে নির্ভর করা উচিত। এই মানসিকতার পরিবর্তন আমাদেরকে চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করতে সাহায্য করে, এমনকি যখন আমরা অযোগ্য বা অপ্রস্তুত বলে নিজেদেরকে মনে করি। ঈশ্বরের আমাদের পরিপূর্ণতা বা প্রাচুর্যের কোনো প্রয়োজন নেই। তিনি আমাদেরকে আমাদের কাছে যা আছে তা দেওয়ার জন্য আমাদের ইচ্ছের জন্য জিজ্ঞেস করেছেন, আর আমরা যখন এইটা দিতে সক্ষম হই তখন তিনি আমাদের অভাবকে যথেষ্টতে রূপান্তর করে।
তিন নম্বর, আবেগ হলো অপ্রতিরোধ্য বিশ্বাস এবং কর্মের জ্বালানি। লেখিকা বলেছেন, আবেগ আপনাকে তা করতে সক্ষম করে যা না থাকলে আপনি কখনোই সেটা করবেন না। আবেগ হলো সেই চালক শক্তি যা আমাদের বাধা অতিক্রম করতে, চ্যালেঞ্জের মধ্যে দিয়ে অধ্যবসায় করতে এবং অসম্ভব কাজগুলোকে সম্ভব করতে প্ররোচিত করে। আবেগ আমাদেরকে একটা খারাপ পরিস্থিতি হওয়া সত্ত্বেও ঈশ্বরের আহ্বানে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে সাহায্য করে। ঈশ্বর এবং তার কাজের প্রতি আমাদের আবেগ বজায় রাখতে এবং বৃদ্ধি করতে আমাদের ইচ্ছাকৃতভাবে তার সাথে আমাদের সম্পর্কের লালন করতে হবে। এর মধ্যে প্রতিদিনের অনুশীলন যেমন প্রার্থনা করা, বাইবেল অধ্যয়ন করা, উপাসনা করা এবং সক্রিয়ভাবে অন্যদের সেবা করা জড়িয়ে আছে। আমরা যখন আমাদের জীবনে ঈশ্বরের ভালোবাসা এবং শক্তি অনুভব করি, তার প্রতি আমাদের আবেগ স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। চার নম্বর, ট্রায়ালগুলো বৃদ্ধি এবং শক্তিশালী হওয়ার সুযোগ। লেখিকা বলেছেন, পরীক্ষা এবং চ্যালেঞ্জগুলো আমাদের আধ্যাত্মিক বৃদ্ধিতে বাধা নয়, বরং এটা আধ্যাত্মিক বৃদ্ধির জন্য একটা অপরিহার্য উপাদান। ঈশ্বর আমাদের দুর্বলতাগুলো প্রকাশ করতে, আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করতে এবং তার উপরে আমাদের নির্ভরতাকে আরও গভীর করতে এই কঠিন অভিজ্ঞতাগুলোর ব্যবহার করেন। পরীক্ষাগুলোকে বাধার পরিবর্তে শেখার সুযোগ হিসাবে দেখার মাধ্যমে আমরা সেগুলোকে ঈশ্বরের পরিমার্জন প্রক্রিয়ার অংশ হিসাবে গ্রহণ করতে পারি। আমরা যখন পরীক্ষাগুলোর মুখোমুখি হই এবং সেগুলোকে কাটিয়ে উঠি, আমরা তখন অধ্যবসায় এবং ধৈর্যের আধ্যাত্মিকতা বিকাশ করি। এই বৃদ্ধি আমাদেরকে আধ্যাত্মিক যাত্রায় বৃহত্তর দায়িত্ব এবং চ্যালেঞ্জগুলোকে পরিচালনা করতে সাহায্য করে। প্রতিটি ট্রায়াল যা আমরা মোকাবেলা করি এবং কাটিয়ে উঠি তা আমাদের রেসের পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করে। পাঁচ নম্বর, ব্যাটন গ্রহণ এবং ছেড়ে দেওয়ার শিল্প আয়ত্ত করুন। লেখিকা বলেছেন, ঐশ্বরিক রিলেতে আমরা ক্রমাগত আমাদের কাছ থেকে ব্যাটন অর্থাৎ দায়িত্ব, মন্ত্রিত্ব বা কলিং গ্রহণ করি এবং পরবর্তী রানারের কাছে পাঠিয়ে দিই। এই প্রক্রিয়াটি প্রজন্ম জুড়ে ঈশ্বরের কাছে ধারাবাহিকতা নিশ্চিত করে এবং এর নাগাল প্রসারিত করে। এই প্রক্রিয়ার সবথেকে চ্যালেঞ্জিং কাজ হলো ব্যাটন ছেড়ে দেওয়া শেখা, যা আপনি বহন করেছেন এবং যেখানে আপনি বিনিয়োগ করেছেন। এর জন্য প্রয়োজন নম্রতা, ঈশ্বরের সময়ের উপরে আস্থা এবং অন্যদের ক্ষমতায়নের ইচ্ছা। ভালোভাবে ব্যাটন মুক্তি করবার মাধ্যমে আমরা আমাদের প্রভাবকে বহুগুণ বাড়িয়ে দিই এবং ঈশ্বরের কাজকে আমাদের ব্যক্তিগত সামর্থ্যের বাইরে বাড়াতে দিই। ছ নম্বর, আপনার মধ্যে ভগবানের উপর ফোকাস করুন, ব্যয়িক পরিস্থিতির উপরে নয়। লেখিকা বলেছেন, খ্রিস্টীয় জীবনযাপন করার এবং আমাদের আহ্বানকে পূর্ণ করার শক্তি আমাদের নিজস্ব শক্তি থেকে নয়, বরং আমাদের মধ্যে থাকা খ্রিস্টের কাছ থেকে আসে। খ্রিস্টের এই অভ্যন্তরীণ উপস্থিতি আমাদের রূপান্তরের উৎস এবং বিশ্বের উপর আমাদের প্রভাবের পিছনের শক্তি।
আমরা যখন আমাদের পরিস্থিতির বা সীমাবদ্ধতার দিকে মনোনিবেশ করি, তখন আমরা নিরুৎসাহিত বা অভিভূত হতে পারি। সচেতনভাবে খ্রিস্টের দিকে আমাদের ফোকাসকে স্থানান্তরিত করে আমরা শক্তি, প্রজ্ঞা এবং শক্তির একটা অপ্রতিরোধ্য উৎস ট্যাপ করি। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন আমাদেরকে আত্মবিশ্বাসের সাথে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। প্রতিবন্ধকতা ও বিরোধিতার মধ্যে অটল থাকুন। লেখিকা বলেছেন, আমরা যখন ঈশ্বরের কাজ করব তখন আমরা অনিবার্যভাবে শত্রু ও বিশ্বের বিরোধিতার মুখোমুখি হব। এই বিরোধিতা হতাশা, ভয়, ব্যর্থতা এবং ব্যয়িক প্রতিরোধ সহ অনেক রূপ নিতে পারে। এই চ্যালেঞ্জগুলো যে স্বাভাবিক তা স্বীকার করে আমরা সেগুলোর মোকাবেলা করতে পারি। বাধা এবং বিরোধিতা কাটিয়ে উঠতে আমাদের অবশ্যই এমন কৌশল তৈরি করতে হবে যা আমাদের আহ্বান এবং ঈশ্বরের বিশ্বস্ততার উপর আমাদের মনোযোগকে কেন্দ্রীভূত করে। এর মধ্যে রয়েছে সহায়ক সম্প্রদায়ের মধ্যে নিজেদেরকে ঘিরে রাখা, নিয়মিতভাবে ঈশ্বরের প্রতিশ্রুতিগুলোকে মনে করিয়ে দেওয়া এবং সংকল্প ও স্থিতিস্থাপকতার মানসিকতা গড়ে তোলা। আট নম্বর, সব পরিস্থিতিতে সন্তুষ্টি চাষ করা। লেখিকা বলেছেন যে প্রকৃত সন্তুষ্টি ব্যয়িক পরিস্থিতির উপর নির্ভর করে না, বরং ঈশ্বরের সাথে আমাদের অভ্যন্তরীণ সংযোগের উপর নির্ভর করে। ঈশ্বরের মধ্যে আমাদের সন্তুষ্টি খুঁজে নেওয়ার মাধ্যমে আমরা যে কোনো চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমাদের আবেগ এবং অধ্যবসায় বজায় রাখতে পারি। সন্তুষ্টি চাষ একটা চলমান প্রক্রিয়া যার জন্য ইচ্ছাকৃত প্রচেষ্টা প্রয়োজন। এটা নিয়মিতভাবে নিজেদেরকে ঈশ্বরের বিশ্বস্ততার কথা মনে করিয়ে দেওয়া, সমস্ত পরিস্থিতিতে কৃতজ্ঞতা বেছে নেওয়া এবং আমাদের ফোকাসকে অস্থায়ী সংগ্রাম থেকে শাশ্বত দৃষ্টিভঙ্গিতে স্থানান্তরিত করার সাথে জড়িত। আমরা যখন সন্তুষ্টির অনুশীলন করি, আমরা তখন আমাদের দৌড়ে আরও স্থিতিস্থাপক এবং কার্যকর হয়ে উঠি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।